করে জোরে সরে আলহামদুলিল্লা আলহামদুলিল্লাহ الحمد لله رب العالمين والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وصحبه أجمعين. أذكر أي تفسير القرآن مافيل مافيل আজকের এই মাহফিলের সম্মানিত প্রধান মুফাসির কোরআন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন আলেম দিন বিশিষ্ট ইসলামিক স্কলার আমাদের অত্যন্ত শ্রদ্ধা মহাজন গোটা বিশ্বের দরবারে যিনি কোরআন এবং ইসলামের আহ্বান অত্যন্ত যৌক্তিক মানুষের সামনে তুলে ধরছেন আমাদের আজকের সেই প্রাণপ্রিয় প্রধান আকর্ষণ

সম্মানিত আয়োজক আপনাদের সকল প্রাণের প্রাণ প্রিয় ভাই তিনি এই পুরো প্রোগ্রাম সমন্বয় করার জন্য আপনাদের সামগ্রিক সহযোগিতা এবং আল্লাহর ভালোবাসা নিয়ে সামনের দিকে প্রোগ্রাম এগিয়ে নিয়ে যাচ্ছেন ভাই নিজামি সম্মানিত ক্রাম সম্মানিত শিক্ষক বৃন্দ সমতুল্য সভাতুল্য ক্রাম আমার সামনে উপস্থিত তরুণ এবং যুবক ভাইয়েরা

আমাদের এই সমস্ত ব্যবস্থাপনার যিনি সহযোগিতা করেছেন সেটা কি দুনিয়ার কোন শক্তি নাকি আল্লাহর শক্তি আমার ভাইয়েরা হজরত ইব্রাহিম আলাহ সাল্লামকে যখন আগুনে পুড়ে পরীক্ষায় উত্তীর্ণ করার জন্য আল্লাহ তালা সিদ্ধান্ত নিয়েছিলেন আমাদের সকলের মনে থাকার কথা হজরত ইব্রাহিম আলাহ সাল্লামকে আগুনে ফলানোর জন্য মাস ব্যাপী যখন আগুনের কুণ্ডলি তৈরি করা হচ্ছিল সমস্ত মানুষ যোজনায় ফেরেস্তা কর সমস্ত পশু প্রাণী আল্লাহ দরবারে আহ্বান করেছিলেন দোয়া করেছিলেন আল্লাহ এই বিরাট পরীক্ষা থেকে নির্যাতন নির্মম থেকে নির্মমতা থেকে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আপতার প্রিয় বন্ধু খলিলুল্লাহ কে আপনি হেফাজত করুন আল্লাহ সুবহানাহু তাকে হেফাজতের জন্য ফেরেশতাদেরকে পাঠিয়েছিলেন আমাদের সকলের মনে থাকার কথা হযরত ইব্রাহিম আমিন ইব্রাহিম আলাইহিস সালাম এর কাছে গিয়ে আবেদন করেছিলেন ইব্রাহিম আমি আল্লাহর পক্ষ থেকে আপনার কাছে এসেছি যদি আপনার কোনো সহযোগিতার প্রয়োজন হয় তাহলে আপনাকে আমি সহযোগিতা করতে চাই সম্মানিত মুসল্লিান کرام আজ এই কথাটি আমাদের জন্য অত্যন্ত তাৎপর্যপূর্ণ যদি কেউ মনে করেন পরিস্থিতি ভালো হয়েছে সেজন্য হয়তো আমরা এই কাজ করতে পারছি কিন্তু আমরা এই কথা পরিষ্কার বলি আমাদের কাছে পরিস্থিতি ভালো হলো আলহামদুলিল্লাহ আমাদের কাছে প্রতি পরিস্থিতি প্রতিকূল হলেও আলহামদুলিল্লাহ আমরা শত প্রতিকূলতার মধ্যেও দুনিয়ার কোন সহযগিতার কাছে মাথা নত না করে হযরত ইব্রাহিম আলাইহিস সাল্লাম যেমন ইব্রাহিম আমিন বলেছিলেন আমার যদি সহযগিতার প্রয়োজন হয় তাহলে আমি একমাত্র সহযগিতা গ্রহণ করব মহান আল্লাহ সুবহানাহু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার কাছে সহযোগিতার প্রয়োজন নেই আপনাদের কাছে জানতে চাই বাংলাদেশকে যদি করোনের দেশ করতে হয় বাংলাদেশকে যদি ইসলামের দেশ করতে হয় বাংলার জন্য যদি হত্যা করে আমাদের দেশ এবং করোনানের পরীক্ষায় উত্তীর্ণতা হতে হয় যগন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর সাহায্য চেয়েছিলেন দুনিয়ার কোনো মানুষ শুধু নয় ফেরেশতা ধরনের সাহায্য তিনি নেননি যে ইব্রাহিম আলাহ সাল্লাম আল্লাহর সাহায্যের ভাষা করেছিলেন সেই ইব্রাহিম আলাহ সাল্লামকে আল্লাহ তালা সাহায্য করেছেন না করেন নাই আগুনের মধ্যে তাকে বাধা রশিটা পর্যন্ত পুড়ে গেছে হজরত ইব্রাহিম আলাহ সালাম আগুনের স্পর্শ করা তো দূরের কথা হজরত ইব্রাহিম আলাহ সাল্লাম সেই সময় ওই সময় এটুকু যা তিনি আগুনের মধ্যে অবস্থান করেছিলেন সেই সময় তিনি তার জীবনের সবচেয়ে এবং আরামের জীবন যাপন করেছেন যারা কথা বলবে ইসলামের জন্য যারা কথা বলবে কোরআন বাস্তবায়নের জন্য যারা কাজ করবে ইসলাম বাস্তবায়নের জন্য যারা কাজ করবে আজ এখানে আমরা যারা উপস্থিত হয়েছি

ইসলামের সংসদ কালামের জন্য আরেক পরিচিতি হয় আমাদের সেই জীবন আমরা কি রাজি থাকবো আমরা কি রাজি থাকবো সম্মানিত ভাই এবং বন্ধুগান আল্লাহ তার কোরআনে আমাদের জন্য উল্লেখ করেন আল্লাহ তালা আমাদের জন্য উল্লেখ করেন أفحسبتم أنما خلقناكم عبثا وأنكم إلينا لا ترجعون الله سبحانه وتعالى আমাদেরকে পৃথিবীতে প্রেরণ করে আমাদেরকে স্মরণ করিয়েছেন তোমার কি মনে করো যে তোমাদেরকে এমনিতি অর্থহীন ভাবে টার্গেটলেস এমলেস ঘর শূন্য কোন উদ্দেশ্যহীন ভাবে তোমাদেরকে আমি পৃথিবীতে প্রেরণ করেছি না আমাদের সম্মানিত ভাই এবং বোনেরা আমার পর্দার মা বোনেরা যারা আছেন এখানে আজ যারা উপস্থিত হয়েছি আমাদেরকে কথা ভালো করে মনে রাখতে হবে আমরা যে কোরআনের ভালোবাসে সেই কোরআন আমাদের উপরে তিনটি মৌলিক দায়িত্ব আমি তোমাদেরকে পৃথিবীতে সৃষ্টি করেছি একটা গুরুত্বপূর্ণ উদ্দেশ্য নিয়ে সেই উদ্দেশ্য সম্পর্কে আল্লাহ তালায় পরিষ্কার ঘোষণা করেছেন এখন আমাদের দেশে অর্থনীতি সংস্কারের প্রশ্ন আমাদের দেশে রাজনীতি সংস্কারের প্রশ্ন উঠেছে পররাষ্ট্রনীতি সংস্কারের প্রশ্ন উঠেছে আমরা আজ সংস্কারের দায়িত্বে যারা আছেন তাদের কাছে আল্লাহ তালার সংস্কারের রোড ম্যাপ তুলে দিতে চাই আল্লাহ তালা কোরআনে ঘোষণা করেন আমি এই পৃথিবীতে মানুষকে প্রেরণ করে তাকে একটা রোড ম্যাপ দিয়ে দিয়েছি এই রোড ম্যাপের মধ্যে তার রান্নাঘর থেকে শুরু করে

এক আল্লাহ তারা ঘোষণা দিয়েছেন সমান হুদা তাহলে তোমরা রোড ডাপের আসল রাস্তা খুঁজে পাবে আমরা আজ বাংলাদেশের বর্তমান দায়িত্বে যারা আছেন তাদের কাছে মহাগ্রন্থ আলকরণের আহ্বান পৌঁছে দিয়ে বলতে চাই বাংলাদেশকে যদি যথাযথ সংস্কারের মাধ্যমে তার আসল রোড ব্যাপারে করতে হয় তাহলে মহাদন্ত্র আলকরণের আইন দিয়ে ছাড়া মানুষের তৈরি করা কোন চিন্তা তন্ত্র মতবাদ দিয়ে সংস্কার করা সম্ভব হবে না

তাহলে তোমরা সঠিক পথ পাবে আসল পথ পাবে আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশ স্বাধীন হওয়ার তেপ্পান্ন বছর পার হলেও আমরা কি অর্থনৈতিক মুক্তি পেয়েছি ভাইয়েরা আমরা কি সাংস্কৃতিক মুক্তি পেয়েছি আমরা কি রাজনৈতিক মুক্তি পেয়েছি এই সকল মুক্তি আমাদের যদি পেতে হয় তাহলে আমাদের মানুষের তৈরি করা মতবাদের দিকে নাকি কোরআনের দিকে ফিরতে হবে আমাদের গ্রামে আপনাদের গ্রামে আমরা সবাই একটা ব্যাপার বলি সোজাতে হবেন মরার আগে হবেন না কখন হবেন কখন হবেন কাপড় দিয়ে যখন পায়ের কাছে একজন ধারে আর মাথার কাছে একজন ধারে দুই থেকে দুইজন ধরে আর টানে বলে যে আরো সোজা করো আরো টাইট করো ভাইয়েরা মরার পরেই যদি আমাদের সোজা হতে হয় চোখে যদি দেখতে পাই যে আমরা সোজা হচ্ছি এবং আমার সন্তানরা আমাকে টাইট করে দেবে সোজা করছে আজ আমার সমস্ত বেকলবাসী বাংলাদেশের প্রান্ত থেকে যারা এখানে এসেছেন আমরা আহ্বান চালাই আসুন মারার পরে যদি সোজা আমাদের হতে হয় তাহলে জীবন থাকতেই আমরা সোজা হয়ে আমাদের বাংলাদেশকে সোজা পথে পরিচালনার জন্য আর কোন মত এবং পথ নয় কোরআনের পথেই বাংলাদেশকে আমরা সোজা করে পরিচালনা করবো ইনশাআল্লাহ দ্বিতীয় যে দায়িত্ব আল্লাহ আপনারা আমাদেরকে দিয়েছেন সমান্তাবে হুদায় ফাল কোনো ভাই নেই তোমাদের আমার ভাইয়েরা

সম্মানিত ভাই এবং বন্ধুগণ পালা কাফন আমাদেরকে আপনি ভয় দেখাবার কে যারা আমাদেরকে ভয় দেখিয়েছেন 17 বছর এই বাংলাদেশের 18 কোটি নাগরিককে আপনারা ভয় দেখিয়েছেন শেষ পর্যন্ত আপনারা ভয় দেখাতে দেখাতে এতটা ভয় পেলেন যে আপনারা দেশের জেলখানায় পর্যন্ত জায়গা হলো না আপনাদের দেশে পালাতে হলো আল্লাহ তালা নিশ্চিত করেছেন ফলা খাও তাদের তোমাদের ভয় পাওয়ার কোন দরকার নেই কারণ যারা আল্লাহকে ভয় করে তাদের দুনিয়ার আর কাউকে ভয় করতে হয় না বরং গোটা দুনিয়া তাদেরকে ভয় করে ভালো খাওয়া ফোন আলাই হিম ভালো হুম ইয়াহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুধু ভয়ের ব্যাপার আপনাকে নিশ্চিত করে নাই আল্লাহ তাআলা বলেন আমরা এই ভয়ে যদি তোমরা উত্তীর্ণ হতে পারো এক আল্লাহকে যদি ভয় করতে পারো হলো গুলি বন্দুককে যদি তোমরা ভয় না করো তাহলে আমি আল্লাহর এতাদেরকে এবার দিয়ে নিশ্চয়তা দিচ্ছি বলাহুম তোমাদের আর কোন রকম দুশ্চিন্তা উদ্বেগ উৎকণ্ঠায় হতে হবে না আলহামদুলিল্লাহ এইগত বছর আপনারা ত্যাগ এবং কোরবানি নির্যাতন নিপীড়নের মুখে থেকেছেন এই বেকুবাসী এই চট্টগ্রামের বাংলা নগরীর মানুষরা জীবন বাজি রেখেছেন কিন্তু কোন খুলি বন্দুক ফাঁসির কাছে আমাদের ভাইয়ের মতো মত পারেন আল্লাহ তারা উদ্বেগ উত্তণ্ঠ এবং ষষ্ঠীর মধ্যে আমাদের এই সুন্দর একটা প্রোগ্রামের আয়োজন করার তৌফিক দিয়েছেন এটা তার পুরস্কার

নিয়ে আমাদের বিজয় শুধু একজন এমপি হওয়া নয়

আপনার এখান থেকে নিয়ে যেতে পারেন রসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরকম মজলিসের সামনে রেখে আমার বসুরি আনে কামগণকে উদ্দেশ্য করে এই জামানাকে উদ্দেশ্য করে রসূল এ করিম সাল্লাম সাহাবীদেরকে স্মরণ করালেন দুর্ভোগ হচ্ছে সেই মানুষের জন্য আরেক করে খেয়াল করুন দুর্ভোগ হচ্ছে সেই মানুষের জন্য দুর্ভোগ হচ্ছে সেই মুসলিমের জন্য দুর্ভোগ হচ্ছে সেই কোরআন তামিকার জন্য যে আল্লাহকে ভুলে গিয়ে নিজকিনে ব্যস্ত হয় যে আল্লাহকে ভুলে গিয়ে নিজকিনে ব্যস্ত হয় এবং সে নিজকিনে ব্যস্ত হতে গিয়ে দুনিয়ার সব কিছু থেকে বঞ্চিত হয়ে যায় আমরা যদি দুনিয়া থেকে বঞ্চিত হই নিজকিনের ব্যস্ত হন না আল্লাহকিনের ব্যস্ত হলো ভাইয়েরা আসুন আজ সেই কারণে করিম্লাম বললেন আব্দুল্লি মাসুদ বলে আমার কথা শেষ করি আব্দুল্লাহ

আমার কিছু কাজ করলো কোরআনের প্রাণাঙ্গো বাস্তবায়ন হবে না আজ এখানে যারা আছেন আমরা কি কোরআন বাস্তবায়নের জন্য সবাই রাজি আছি কি রাজি আছি আমরা প্রধান কিছুক্ষণের মধ্যে আপনাদের সামনে কথা বলবেন আমরা দোয়া করি অন্যান্য আরো কথা বলবেন আল্লাহ